সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসে মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিষয়টির প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং তোমরা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকো এবং দেখতে থাকো। আরেকটি কথা, যে সমস্ত ছাত্রছাত্রী ভালো স্টুডেন্ট রয়েছে, যাদের একটি ধারণা যে নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তোলার চেষ্টা করছো বা করবে, তারাও অবশ্যই ভিডিওটি দেখো, তোমাদের উপকৃত হবে ভিডিওটি থেকে। আর আরেকটি কথা, যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা সারা বছর যে পড়ারটুকু সময়টুকু যারা দিতে পারোনি বা পড়াশোনার সময়টাকে নষ্ট করে তোমরা অন্য কাজে যারা ব্যস্ত ছিলে, তারাও এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে এবং দেখতে থাকবে। সুতরাং আমি আজকের যে ভিডিওটি আলোচনা করব, এই ভিডিওটি থেকে যে কটা কোশ্চেন আমি তোমাদেরকে বলবো, সুতরাং তোমরা যদি এই কম সময়ের মধ্যে যদি করে রাখতে পারো, আশা করি তোমরা প্রত্যেকেই আমি বলবো ভালো একটা রেজাল্ট হবেই হবেই হবেই। চলো আমরা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি। প্রথম কোশ্চেন, কয়লার খনির মিথেন কি বা একে কেন সুইট গ্যাস বলা হয়? এই কোশ্চেনটা তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে করবে যে কয়লা খনির মিথেন কি, একে কেন সুইট গ্যাস বলা হয়। দু নম্বর কোশ্চেন, অতিবেগুনি রশ্মির প্রভাবে ওজোন স্তরের সৃষ্টির এবং ধ্বংসের উপযুক্ত রাসায়নিক বিক্রিয়া সমূহ আলোচনা করো। এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে জোর দিয়ে পড়বে, কেননা এই কোশ্চেনটাও তোমাদের আসার খুব চান্স রয়েছে, অর্থাৎ এই কোশ্চেনটাও তোমরা দেখবে ভালো করে। তারপর কোশ্চেন, উচ্চতার বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তন কীভাবে ঘটে? Very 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 important question, কোশ্চেনটা অবশ্যই তোমরা ভালোভাবে করে নেবে। পরের কোশ্চেন দেখে নাও, গ্লোবাল ওয়ার্মিং, যেটা দু হাজার বাইশ সালে এসেছিলো, এবারেও তোমাদের জন্য আসার খুব চান্স রয়েছে, সুতরাং তোমরা এটা ভালোভাবে করবে। গ্লোবাল ওয়ার্মিং কী? পরের কোশ্চেন, গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমানোর উপায় লেখো। এই কোশ্চেনটাও তোমরা জোর দিয়ে ভালো করে দেখবে। তারপরে সিএফসি, যেটাকে ক্লোরোফ্লোরোকার্বন, কীভাবে ওজোন স্তর ধ্বংস করে বিক্রিয়া সহ লেখো। এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে দেখবে। পরের কোশ্চেন, বায়োফুয়েল কি, উদাহরণ দাও এবং বায়োফুয়েলের ব্যবহার লেখো। অবশ্যই এই কোশ্চেনটাও তোমরা জোর দিয়ে দেখবে বা পড়তে থাকবে বা দেখতে থাকবে। তারপরে কোশ্চেন, জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো, এর একক লেখো। এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে করো। তারপরে কোশ্চেন, বিষ্ণু উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় লেখো অথবা গ্রিনহাউস প্রভাব কমানোর দুটির উপায় লেখো। এই দুটো কোশ্চেনও তোমরা ভালোভাবে দেখে নিও। তারপরে কোশ্চেন, ওজোন স্তর ধ্বংসের এনও আর এনও টুর ভূমিকা কী? তারপরে কোশ্চেন, মিথেন হাইড্রেট কী? তার এটা দু হাজার আট সালে এসেছিলো। এই মিথেন হাইড্রেটকে কেন ফায়ার আইস বলা হয়? হুম ফায়ার আইস বলা হয় কেন? এই কোশ্চেনটা তোমরা ভালো করে করবে। তারপরে কোশ্চেন, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের ক্ষেত্রে দুটি উপায় উল্লেখ করো।
নেক্সট কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কী? এটা দু হাজার উনিশ সালে এসেছিলো, এটার জন্য তোমাদের এবারে দু হাজার পঁচিশে আসার খুব চান্স রয়েছে, সুতরাং এই কোশ্চেনটাও তোমরা ভালোভাবে করবে। পরের কোশ্চেন, জীবাশ্ম জ্বালানি কি? জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয় কি? এই কোশ্চেনটা দেখবে। তারপরে বায়ুমণ্ডলের সর্বনিম্ন ও সর্বোচ্চ স্তর দুটির নাম লেখো। এবং নেক্সট কোশ্চেন, মানব স্বাস্থ্য পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। উপরে দেওয়া যে কোশ্চেনগুলো, অর্থাৎ লাল কালি এবং সবুজ কালি দেওয়া রয়েছে, এই যে সবুজ কালি এবং লাল কালির যে রং করা কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো অবশ্যই বেশি জোর দিয়ে পড়বে। যে সমস্ত ছাত্রছাত্রীরা সারা বছর ধরে পড়োনি তাদেরকে এই কোশ্চেনগুলো অবশ্যই তৈরি করতে হবে। আর যে সমস্ত ভালো ভালো স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই কোশ্চেনগুলো করতে হবে, সুতরাং এর থেকেও আরও এক্সট্রা কোশ্চেন করতে হবে, সেগুলোও পর্যন্ত দেখে নাও। তারপরে একের দাগে দেখে নাও, যারা এক্সট্রা কোশ্চেন করতে চাও এবং ভালো স্টুডেন্ট যাদের ধারণা আশি থেকে নব্বই বা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তুলবে, তারাও এই কোশ্চেনগুলো অবশ্যই দেখবে। একই সঙ্গে তোমাদের যে কোশ্চেনগুলো যে দেখবে তার সাথে সাথে তোমাদের পাঠ্য যে বই তিনটে রয়েছে বা হাতে কাছে তোমাদের একটা বই বা দুটো বই বা সহায়িকা বই যেগুলো রয়েছে, অবশ্যই সেখান থেকে তোমরা এমসিকিউ ভালো করে দেখবে। আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট নাম্বার প্রত্যেকেই ভৌতবিজ্ঞানের নাম্বার তুলতে পারবে। সুতরাং দেখে নাও এক্সট্রা কোশ্চেনগুলো। স্থিতিশীল উন্নয়নের দুটি প্রধান লক্ষ্য উল্লেখ করো, এই কোশ্চেনটা করবে। তারপরে কোশ্চেন, মিথানোজেনিক ব্যাকটেরিয়া কী এবং এদের কাজ কী। নেক্সট কোশ্চেন, বায়োগ্যাস উৎপাদনের যে ব্যাকটেরিয়া মানে ব্যাকটেরিয়া সাহায্য করে বা ভূমিকা পালন করে তার নাম কি, এই কোশ্চেনটা। সোলার সোলার প্যানেল কি বা সৌরকোষের দুটি ব্যবহার লেখো। পরের দুটো কোশ্চেন দেখে নাও, একটু আমি খয়েরি রঙের কালি দিয়ে লিখেছি। ভবিষ্যতের পরিবেশের উপর গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন দুটি সম্ভাব্য প্রভাব এর উল্লেখ করো। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডল স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সবথেকে বেশি তার কারণ সহ লেখো। নেক্সট কোশ্চেন, গ্রিন হাউস এফেক্ট কি অথবা ওজোন স্তর ধ্বংসের এসি বা যে রেফ্রিজারেটর ব্যবহৃত গ্যাসটির ভূমিকা লেখো। পরের কোশ্চেন, বায়োমাস কি, বায়োগ্যাস কি এবং উপাদান লেখো, অর্থাৎ বায়োগ্যাসের উপাদানগুলো লেখো, এর দুটি ব্যবহার লেখো। একই সঙ্গে আরেকটি কোশ্চেন তোমাদের করতে হবে, কয়লা ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য সবথেকে বেশি এবং কেন। পরের কোশ্চেন, কয়লা এলপিজির মধ্যে তাপন মূল্য কি, পেট্রোল ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি। তারপরে কোশ্চেন, ওজোন স্তরের ওজোন ছত্র বলা হয় কেন। তারপর কোশ্চেন, বিকল্প বা অপ্রচলিত শক্তি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। তারপরে কোশ্চেন, পাওয়ার অ্যালকোহল কি, এর উপাদান কি। পরের কোশ্চেন, বায়ুমণ্ডল কোন স্তরে ক্ষুব্ধমণ্ডল বলা হয় এবং কেন। স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডলকে কেন বলা হয় অথবা স্ট্র্যাটোস্ফিয়ার অঞ্চলে জেট বিমান চলাচল করতে পারে কেন। তোমাদের ক্লাসটি আজকে এই পর্যন্ত রইল। ক্লাসটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই তোমাদের শেয়ার করো, কেননা এই মুহূর্তে তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খুব জরুরি এবং নিজেদেরকে দেখার জন্য বা নিজেকে তৈরি হওয়ার জন্য খুব জরুরি। সুতরাং আমরা পরের ভিডিওতে গ্যাসের আচরণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সাজেশন দেবো। ততক্ষণে তোমরা ভিডিওটি বারবার দেখতে থাকো। টাটা, বাই বাই, ভালো থেকো।